Kind of like awkward একটা সিচুয়েশন। আমি আসছিলাম এই যে Dominos PIzzaতে, তাদের স্টোর রেগুলার টাইমে ক্লোজ হয় রাত এগারোটায়, বাট তারা আজকে নিউ ইয়ার্স ইভ উপলক্ষে ক্লোজ করে দিছে আরও আগে। সো আমি করছি কি, পিৎজাটা নিছি, নিয়ে বাইরে তাদেরই একটা সাইকেলের উপর রেখে খাচ্ছি। সো আমি এখানে চিকেন অ্যান্ড মাশরুম পিৎজা নিয়েছি। So it's it's a weird experience. So pizza এদেশে এগুলো কেউ মাইন্ড করে না। বাংলাদেশ হলে রাস্তার উপরে কেউ খাইতেছে দেখলে এতক্ষণে কিন্তু ভিড় জমে যেত।
I find it so anxiety inducing this sort of like.
এত খিদা লাগছে বলার মতো না।